সিরাজগঞ্জের রতনকান্দি হাটে প্রচুর পরিমাণে ভেড়া চলে আসছে আজকে বিক্রির জন্য, দেখতে পাচ্ছেন। এই কাকা চারটা নিয়ে আসছেন। দাম কেমন আজকে?
দাম অল্প,
পাঁচটা কত দাম হচ্ছে?
তিনটা করতেছে চব্বিশ পঁচিশ।
তিনটা ভেড়া পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে। এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি সকল সাইজের কিন্তু ভেড়া এখানে আছে। এই যে এখানে এক সিরিয়ালে বেশ কয়েকটি ভেড়া আছে। কাকা কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি আনছি নয়টা।
নয়টা। দাম হচ্ছে কত?
নয়টা দাম হতেছে পঁয়ত্রিশ হাজার।
দাম কম না বেশি আজকে?
কম।
আজকে কিন্তু ভেড়ার দাম অনেকটাই কম। নয়টা ভেড়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। এই দেখতে পাচ্ছেন ছোট সাইজের ভেড়া। এই চারটা বিক্রি হচ্ছে না?
না না,
দাম হচ্ছে কত বড় ভাই চারটা?
চারটে দাম কয় ছয় হাজার।
চারটা ভেড়ার দাম মাত্র ছয় হাজার টাকা হচ্ছে, খুবই কম দাম। এই দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভেড়া বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ আছে। আপনার এর দাম হচ্ছে কত?
পাঠা করতেছে নয় হাজার।
এই পাঠা নয় হাজার টাকা। আর এই ছোট দুইটা, এই ছোট দুইটা পাঁচ হাজার ছয় হাজার এবং পাঠা নয় হাজার টাকা দাম হচ্ছে। এখানে কাকা চারটে ভেড়া নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই চারটে ভেড়ার দাম হয়েছে কত ভাই? বারো হাজার টাকা দাম হচ্ছে এই চারটা। এই পাশে ভেড়া আছে, প্রচুর পরিমাণে ভেড়া কিন্তু এই রতনকান্দি হাটে প্রতি সপ্তাহের হাটে বিক্রি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ভেড়া, ছোট বড় সকল সাইজের ভেড়া এখানে আসলে আপনারা নিতে পারবেন। দাম তুলনামূলকভাবে অনেকটাই কম।